আগের ক্লাসটায় তোমাদের কি দিলাম, ভৌতবিজ্ঞানের সমস্ত ফর্মুলা দিয়ে বললাম যে এরপর ভৌতবিজ্ঞানে ফুল মার্কস আসবে কিনা। তাহলে আমি সেই ক্লাসে তোমাদেরকে কমিট করেছিলাম যে যত ভৌতবিজ্ঞানের ভিতরে বইটার মধ্যে যত রিয়াকশন আছে, কেমিস্ট্রির রসায়নের যত রিয়াকশন আছে সব রিয়াকশন দিয়ে দেবো। তাহলে এই কাগজটা এবার যদি পাও তাহলে আর কিছু পড়ে থাকে ভৌতবিজ্ঞানে? তুমি বলো, একদম বইয়ের প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত যতগুলো রিয়াকশন আছে, শুধু রিয়াকশন দিয়ে দিয়েছি তাই না, সেই রিয়াকশনগুলোর ব্রেকআপ পর্যন্ত দিয়ে দিয়েছি। যে একটা রিয়াকশন হয়তো হচ্ছে, সেই রিয়াকশনটা চেন রিয়াকশন আছে, পরপর স্টেপ বাই স্টেপ স্টেপ মানে দু তিনটে ধাপে রিয়াকশনটা হচ্ছে, সেগুলো পর্যন্ত দিয়ে দিয়েছি। ঠিক আছে, কিচ্ছু বাদ দেওয়ার মানে কিচ্ছু বাদ দিইনি। এতৎ সত্ত্বেও যদি তোমাদের মনে হয় একটু বইয়ের পাতাগুলো তো উল্টাবে, বইয়ের পাতাগুলো উল্টানোর সময় কাগজটা থেকে একটু মিলিয়ে নিও, যদি আমার চোখের ভুলে কোনো কিছুর ভুলে জিনিসের কিছু একটু মানে কোনো কিছু মিস হয়ে যায়, তাড়াহুড়ো করে করেছি তোমাদের জন্য এটা, তো যদি কিছু মিস হয়ে যায়, দেখেছো পুরো ভাগ ভাগ করে স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি, সমস্ত রিয়াকশন মাত্র এইটুকু কাগজের মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে এরপর এমনকি অর্গানিকেরও দিয়ে দিয়েছি, দু একটা জায়গায় একটু ঝাপসা আছে এতে দেখাচ্ছে, কিন্তু নর্মাল পিডিএফটা যখন খুলবে পিডিএফটাতে জিনিসটা ভালোই পাবে। ঠিক আছে, এই স্ক্রিনের মধ্যে করছি বলে একটু ঝাপসা ঝাপসা মতো অনেক সময় আসছে, এবার দেখো স্পষ্ট হয়ে গেছে অনেকটা। তাহলে আমি বলেছিলাম যে ভৌতবিজ্ঞানে তোমাদের শর্ট নোট বানাতে বলেছিলাম, যারা বানিয়েছো কতটা বানিয়েছো না বানিয়েছো কিছুই তো জানি না, মানে কি বলবো, সারা বছর যারা সময় দাওনি তাদের জন্য আমি তো অন্তত বসে থাকলে হবে না। ওই যে বলেছি আগের ক্লাসে যে আমার যেন মনে হয় আমি তোমাদের সঙ্গে পরীক্ষা দিতে চলে যাই, এমন একটা মনের মধ্যে মানে তোলপাড় হতে থাকে আমার। এখন তোমাদের কাউকেই আমি চোখে দেখতে পাই না, আমি এই ক্যামেরার দিকে তাকিয়ে তোমাদের মুখটাকে কল্পনা করে ভাবি, এক একটা বাচ্চার মুখ আমি কল্পনা করে ভাবি যে তোমাদের কি প্রয়োজন হতে পারে, because ওই বড় মানুষদের সঙ্গে আমি বেশি মিশতে পারি না, আমি বাচ্চাদের সঙ্গেই বেশি মিশতে পারি স্বচ্ছন্দ। তাদের তোমাদের মতো মন নিয়ে আমি ভাববার চেষ্টা করি কি কি অসুবিধা হতে পারে, তখন মনে হয় আর এইটা যদি আমি একটুখানি করে দিই তাহলে একটু ভালো হয়। যদি আমার ঈশ্বর যেটুকু আমার সামর্থ্য দিয়েছে আমি সেইটুকু নিয়ে আমি থাকি না বাচ্চাগুলোর পাশে। এখন চেষ্টা করছি, দেখো তোমরা মনে সাহস রাখো। এই দুটো জিনিস দিলাম। ইতিহাসের যারা নতুন ক্লাসে এসছো তারা জেনে রাখো, ইতিহাসের বইয়ের গোটা যত সাল তারিখ আছে, যা আছে, যতটা সাল তারিখ আছে, শতাব্দী ভাগ করে করে পার্ট বাই পার্ট, তাতে আবার ইম্পর্টেন্ট দাগিয়ে দিয়েছি যেগুলো রিপিট হয়, তার ক্লাস নিয়েছি। বাংলা রচনা তেইশ বছরে যা রচনা এসেছে তার অ্যানালিসিস করে কি হতে পারে তার একটা আন্দাজ, সেটার ক্লাস নিয়ে নিয়েছি। ইংরাজি রাইটিং এর বাইশ তেইশ বছরের যত রাইটিং আছে সব পিডিএফ গুলো কিন্তু তোমাদের এই এই ক্লাসে দিয়ে দিয়েছি। বাকি ছিল ভৌত বিজ্ঞানের ফর্মুলা, আগের ক্লাসে নিয়ে নিয়েছি, এই ক্লাসে তোমাদের গোটা রিয়াকশনটা দিয়ে দিলাম। তো তোমাদের পড়াশুনোর মধ্যে বেশি কথা বলে টাইম নষ্ট করব না, তোমরা মন দিয়ে পড়াশুনো করো, পিডিএফটা ডাউনলোড করে নিয়ে সেটাকে প্রয়োজনে বইয়ের থেকে একটুখানি মিলিয়ে নিও, বারবার করে অনুরোধ করছি, বই থেকে একটু তোমরা মিলিয়েটা নিও, ঠিক আছে? আর রিয়াকশনগুলো ঝটাপট ভালো করে মুখস্থ করে নাও। যদি উইথ ব্যালেন্স মুখস্থ করতে পারো তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? আর একটা জিনিস সেই শিখিয়েছিলাম আর একটা ক্লাসে, কি এই রিয়াকশনগুলো না একটা ফোনের মধ্যে ফোনটার রেকর্ডারটা চালিয়ে দিয়ে, ফর্মুলার ক্লাসটা তো তাই করো, ঠিক আছে? ফর্মুলা ক্লাসে যেটা পিডিএফটা দিয়েছি ওটা ফোনের রেকর্ডারটা চালিয়ে দিয়ে পরপর পরপর পড়ে যাও। এবার সেটাকে কানের মধ্যে ঢুকিয়ে চোখের সামনে ওটাকে রেখে পড়ো, দেখো কেমন সুন্দর তৈরি হয়ে যাবে, দ্রুত তৈরি হয়ে যাবে একদম, ঠিক আছে? তাহলে ভৌত বিজ্ঞানে যদি তোমার ইয়ে থাকে, কি বলে, ফর্মুলার রিয়াকশানই যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে তোমাদের পড়ে থাকছে সেটা কি? এবার ভৌত বিজ্ঞানের ভয় বলে অন্তত আর কিছু থাকতে পারে না। যে কোনো ছাত্রছাত্রী, আমি দুর্বল, আমি পারি না, এই সমস্ত আর বললে হবে না। এবার তোমরাও স্ট্রং। এতদিন কি পারোনি, তোমার মাথার ওপর কেউ স্ট্যাম্প দিয়ে দেয়নি যে তুমি এবার পারবে না, তুমি এবারে ওই সাবজেক্টটাতে সব থেকে বেশি নাম্বার নিয়ে চলে এসো। চলো, আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম, এই কেমিস্ট্রির সমস্ত রিয়াকশনগুলো ভৌতবিজ্ঞানে দিয়ে দিলাম। যে সমস্ত ছাত্রছাত্রী কেউ পড়া দেখিয়ে দেননি তাদের জন্য তোমরা যারা এসছো তারা একটু সাবস্ক্রাইব করে তাদের জন্য একটু শেয়ার করো, তাদের হয়তো একটু উপকার হবে। আর তোমরা, তোমাদের কেমন লাগলো, তোমাদের এতদিনকার চাহিদা ছিল, আমি চেষ্টা করলাম, কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর পরীক্ষা কিন্তু সাহসের সঙ্গে দিতে হবে, ঠিক আছে? এত নাম্বার পেয়ে আসতে হবে, এতটাই পেতে হবে সেটা কথা না, চেষ্টাটা সুন্দর করে করব, মনে আনন্দ নিয়ে জিনিসটা দিয়ে চলে আসবো, ঠিক আছে? নাম্বার একটু কম বেশিতে কিচ্ছু জীবনে কিচ্ছু আসে যাবে না, চেষ্টাটা করব সম্পূর্ণ, ঠিক আছে? চলো, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে, খুব ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি, নজর রেখো।